আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আজকের মতো এখান থেকে শুরু করলাম। তো দর্শকেরা দেখুন, এই যে আমার শসা গাছে শসার ফুল চলে আসছে, এই যে ফল দেখা যাইতেছে। ইনশাআল্লাহ আমি এই এক সপ্তাহের মধ্যে ফল পেয়ে যাব। তো সকল দর্শক সকলে কেমন আছেন? তো প্রতিদিনের ন্যায় আজকেও ভিডিওগুলো শুরু করলাম। তো দর্শকরা দেখুন, ইনশাল্লাহ ভিডিওটি খুব চমৎকার একটি ভিডিও হবে। তো সকলে দেখতে থাকুন। এই যে আমার শশা ক্ষেতের বর্তমান অবস্থা, শশা গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আস্তে আস্তে বড় হইতেছে এবং ফলও দেখা দিতেছে। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার ভিডিওগুলো নিত্য দিনে দেখেন এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শকেরা দেখুন, এই যে আমার শসা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে থাকুন, একটা থেকে একটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এই যে বর্তমানে শসা গাছের অবস্থা, আশা করা যায় সামনে এক দুই সপ্তাহের মধ্যে ফল পেয়ে যাব। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। তো সকল দর্শক দেখুন, এই যে আমার পুরো শসা ক্ষেতটি দেখতে থাকুন, গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এই যে আরো বড় হইতেছে। তো সকল দর্শক দেখতে থাকুন, এই যে পুরো শসা ক্ষেতটি, গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আরো বড় হইতেছে। এই যে সামনেরগুলো আরো বড়। এই যে দর্শকেরা দেখুন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো কেমন হয় এবং ভিডিওতে কারো যদি কোনো মতামত জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকল দর্শক এই যে দেখুন আমার পুরো শসা ক্ষেত, গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ফলও চলে আসবে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে। একটিতে ফল দেখা গেছে, এই যে এগুলোর মধ্যে ফল চলে আসবে। এই যে দর্শকেরা দেখুন, আপনাদের একটি লাইক কমেন্টে আমাদেরকে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে বলে আশা করা যায়। তো এই সকল দর্শক, প্রতিটি ভিডিও আপনার কাছে যাওয়ার সাথে সাথে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং আরও নিত্য নতুন কোনো আপডেট ভিডিও আপনার যদি চান তাহলে কমেন্ট করলে ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের প্রশ্নের আলোকে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। এই যে দেখুন, এটাই হচ্ছে আমার পুরো শসা ক্ষেত। শসা ক্ষেতের পাশাপাশি ওই যে সিম গাছও আছে, আবার বেগুন ক্ষেত, মরিচ ক্ষেত সব একটার পাশাপাশি আরেকটা আছে। এই যে সকল দর্শকেরা দেখুন, বর্তমানে আমাদের এদিকে অনেক শীত এবং এই যে বাতাস, এখন বাতাস হচ্ছে, গাছগুলো অনেক নাড়াচাড়া করতেছে। তো শীত হোক আর যাই হোক, শীত এবং গরম উভয় সময় বর্তমানে শসা ক্ষেত পরিচর্যা করা যায় এবং গাছগুলো ভালোই থাকে। তো গাছগুলোকে যত পরিচর্যা করা যাবে ইনশাল্লাহ তত ফলন বেশি পাওয়া যাবে বলে আশা করা যায়। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখুন আমার শসা ক্ষেতের শসা গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এই যে আরো বড় হইতেছে, দেখতে থাকুন সকল দর্শক। তো দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার ভিডিওটি দেখছেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদেরকেও ভিডিওটি দেখার জন্য অনুপ্রাণিত করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে দেখুন আমার পুরো ক্ষেত মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখতে থাকুন দর্শকেরা, এই গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, মাশাআল্লাহ ভিডিওগুলো অনেক সুন্দর দেখা যাইতে, গাছগুলো অনেক সুন্দর। এই যে দর্শকেরা দেখুন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দিবেন। তো সকল দর্শক, আজকের মতো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।